কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিসমিল্লাহ বলেন লাম গিসিহু যালিকাল বালা ওই বিপদটাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কা ইনমা কান সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না বেশনই বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পরে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা দিকে দেহ আরেক দিকে এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত কর বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবে বিশ্বনবী বলেন অন্নের বিপদ থেকে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি মিম্মা বাতালাকা বি ওয়াফাদালনি আলা কাসীরিম বিম্মা খালাক তাফদীল মানে প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকেও এটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনিই মুক্ত